Uma cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে একটা রেসিপি করছি, আপনারা দেখতে থাকুন সাথে। আমি নিয়েছি ছোলা ছোলার ডাল আর ফুলকপি। আজকে দারুণ একটা ফুলকপির রেসিপি বানাবো, ফুলকপির পকোড়া। আমি ফুলকপি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়ে এসেছি। একটা গ্রেটার নিয়েছি, দেখুন এই গ্রেটারে এইভাবে গ্রেট করতে হবে। দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে। আমি গ্রেট করে নিয়েছি ফুলকপি। ফুলকপি নিয়েছি। তারপরে এই ফুলটা গ্রেট করে নিয়েছি। তো এই যে ডান্ডিটা, এই ডান্ডি দেবেন না, এইটা আমি ফেলে দেব। আমি সামান্য লবণ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, একটা গ্রেটার নিয়েছি, আমি গ্রেট করে নিচ্ছি আলু সেদ্ধ। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। আমি আলু গ্রেট করে নিয়েছি, ফুলকপি দিচ্ছি, ভালো করে চিপে নিয়েছি দেখুন। দিয়ে দেব ছোলার ডাল বাটা। দেখুন পুরো মিহি করে ছোলার ডাল একদম মিহি করে বাটতে হবে, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা,
এক চামচ রসুন বাটা, এক চামচ বেসন, দু চামচ বেসন, দু চামচ বেসন দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা কুচি এক চামচ, যে যতটা ঝাল ভালোবাসেন, যতটা খাবেন ততটাই দেবেন। এবার একটু কাঁচা লঙ্কা, সরি হলুদ, হলুদ দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, চিনি এক চামচ।
খাওয়ার সোডা তিন চিমটি। এবার সবশেষে স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি।
আমি স্কিপ করে গেছিলাম, এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে জিরে ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো করে একটা আমি মশলা বানিয়ে রেখেছি। সেই মশলাটা সবার লাস্টে আমি সেই মশলা দিয়ে দিলাম। এবার কিছুটা ছোলার ডাল আমি গোটা তুলে রেখেছি, অল্প ছড়িয়ে দিলাম, দশটা মতো আমি ছড়িয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব। আমি স্কিপ করে গেছিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি। এটা পুরো পারফেক্ট ভাজা ভাজার জন্য পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আমি একটা শেপ করে নিচ্ছি গোল। এই গোলটা বানাবেন কিভাবে, এইভাবে কিছুটা বেসন দিয়ে দেবেন, দিয়ে এইভাবে শেপ তৈরি করে নেব। এরকম শেপ দিয়ে দিয়েছি, গোল গোল রাউন্ড রাউন্ড শেপ। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে ভাজতে হবে। আমি তেলটা ভালো করে হিট করে নিয়েছি, এবার ছেড়ে দেব।
বাঁধাকপির পকোড়া। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। আপনারা এইভাবে রান্না করে খাবেন, দিয়ে আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। দেখুন ভেতরটা কি দারুণ সফট হয়েছে আর কতটা কুরকুরে হয়েছে দেখুন।